এখানে 5 রকমের সন্দেশ, নারকেল নাড়ু, মিহিদানা, তালফুলুরি আর হচ্ছে সুজি।
হরে রাম হরে রাম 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 হরে।
হ্যালো এভরিওয়ান, আমি সহেলি। আমার চ্যানেলে সবাইকে অনেক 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 welcome. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে গোপালের জন্মদিন, মানে হচ্ছে জন্মাষ্টমী। আমাদের কৃষ্ণের আজকে হচ্ছে জন্মদিন। তো তার পছন্দ মতন বিভিন্ন রকমের মিষ্টি, লুচি, পায়েস, এইগুলো তো আজকে সবার ঘরে ঘরেই কম বেশি হবে। তো সেরকমই আমাদেরও বাড়ি হচ্ছে ব্যতিক্রম নয় তার। তো তারই কিছু আয়োজন আজকে হচ্ছে। এখানে সব রকম সবজিগুলো কাটা আছে, যেহেতু 5 রকমের ভাজা হবে। আর হচ্ছে তালের বড়া, যেটা হচ্ছে সবে এখন ভাজা হচ্ছে। প্রথমে এক রাউন্ড ভাজা হয়ে গেছে, তারপরে হচ্ছে আর এক রাউন্ড হচ্ছে। আর তারপরে তালের বড়ার পরে এখন হচ্ছে সুজি। তো সুজিটা হয়ে গেলে তারপরে হবে হচ্ছে দুধের সিমুই, তারপরে বাকি জিনিসগুলো আবার হবে। ওইদিকে সিমুইটা হচ্ছে, আর এখানে তালের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর ফুলের মালাগুলো তো হচ্ছে কালকেই দিয়ে গেছিলো, আমাদের বাড়িতে একজন এসে দিয়ে যায়, তাকে ফোন করে দিলে। আর এখানে সিমুই হয়ে গেছে। আর এরপরে হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো ফুলকপি আলুটাকে হালকা করে ভেজে এখন সব রকমের মশলা অল্প অল্প করে দিয়ে দেওয়া হয়েছে। নুন, হলুদ, একটুখানি মিষ্টি, আর হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে মশলা, যেমন হচ্ছে একটু গরম মশলা, একটু জিরে, ধনে, এইগুলো দিয়ে ফুলকপির তরকারিটা এখন হবে। আর আমার শাশুড়ি মা এইদিকে কুমড়ো, আলু, পটল দিয়েও একটা তরকারি করেছে, একটু মিষ্টি মিষ্টি লুচি দিয়ে খেতে ভালো লাগবে গোপুসোনার। আর সুজিও এখানে রেডি হয়ে গেছে, এবার সুজিটা আস্তে আস্তে কাটা হবে। আর সব রকমের ভাজা, যেমন আলু, পটল, কুমড়ো, সব রকমের ভাজা, একটু কাঁচকলা, সব যেহেতু অল্প অল্প তাই একসঙ্গে সব কিছু ভাজা হচ্ছে।
এদিকে আমি ঠাকুরের আসন পেতে ঠাকুরকে সাজাচ্ছি, আর ওইদিকে তো মা সব কিছু করছেই। এখানে তো লুচি আর সব কিছু প্রায় হয়েই এসছে। তো ততক্ষণ আমি ঠাকুরগুলো সাজিয়ে দিই। আর নতুন ড্রেস নিয়ে এসেছি, আগের ব্লগে তো তোমরা দেখেইছো। এই দুটো ড্রেস আজকে নিয়ে এসেছি, একটা ইয়েলো আর এটা হচ্ছে কমলা কালারের। তো সেইগুলোকে দিয়ে আর রজনীর মালা দিয়ে, আর সকালবেলা হচ্ছে শ্বশুরমশাই এই কলকে ফুলগুলো এনে দেয়, তো ভীষণ টাটকা আর সুন্দর, তো সেগুলো দিয়েই এখন সাজাচ্ছি। পদ্ম পাকে ফোটে ঠিকই, কিন্তু এই পদ্মের সৌন্দর্যও কিন্তু একদমই আলাদা। তো যে কোনো ঠাকুরের চরণেই একটু পদ্ম দিলে মনে হয় দেখতে আরও বেশি সুন্দর লাগে, আরও বেশি এনহ্যান্স করে। তো সেরকমই মোটামুটি আমার পদ্মগুলো এখানে ফোটানো হয়ে গেছে। তো একে একে হচ্ছে সব ঠাকুরের চরণে দিয়ে দেবো।
দেখি সব এটাকে একটু রেডি করে দিই।
এটা হচ্ছে গোপালের থালা রেডি হচ্ছে, আর এখানে হচ্ছে জগন্নাথ দেবের থালা, এটা রেডি হচ্ছে।
হুম। হুম।
এটা জগন্নাথ দেবের থালা, এটা হচ্ছে গোপালের। এখন ফলগুলো রেডি হচ্ছে, আর এখানে হচ্ছে লুচিগুলো ইয়ে করা আছে, ভাজা আছে, মানে সাজানো হবে। ঠাকুরের ভোগ রান্না সব এখানে হয়েই গেছে, আর লুচি আর তরকারিটাও প্লেটে দিয়ে দিয়েছে। তো এবার আমি হচ্ছে মিহিদানাগুলো দিয়ে দিচ্ছি। আর এবার তো শুধু সব কিছু সাজাবো, আর তারপরে হচ্ছে ঠাকুরকে দেওয়া হবে, আর তারপরে হচ্ছে পুজো।
আর এই যে 5 রকমের মিষ্টি, এই মিষ্টিটা এখানে তো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওইখানেই তো দেওয়ার জন্যই তো।
এই সাইডটাতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
আমি প্রথমে তো ফলের পাশেই 5 রকমের মিষ্টি সাজিয়ে দিচ্ছিলাম, বাট ও এখন এসে বলছে যে ফলের একটা আলাদা প্লেট করো আর মিষ্টির একটা আলাদা প্লেট করো, কারণ এখনও অনেক কিছু আছে, যেমন হচ্ছে তালের বড়া, আর হচ্ছে মিহিদানা, আর হচ্ছে নারকেল নাড়ু যেটা চিনির আর গুড়ের, তো সেটা আলাদা করে দাও, আর ছোটো ছোটো যে চেরিগুলো আছে সেগুলো ফলের পাশে দাও। তো ও বলাতে সেরমভাবেই আমি রেডি করে দিয়েছি। এটা হচ্ছে ঠাকুরের মিষ্টির থালা। এখানে 5 রকমের সন্দেশ, নারকেল নাড়ু, মিহিদানা, তাল ফুলুরি আর হচ্ছে সুজি, আর হচ্ছে এখানে হচ্ছে লুচি, কুমড়োর তরকারি, ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, এখানে আছে হচ্ছে কাঁচকলা ভাজা, ফুলকপির তরকারি, আর এটা হচ্ছে ফল, মাখন, চকলেট, ক্ষীর।
জগন্নাথের ফুলকপিটা দাও।
এখানে রাধাকৃষ্ণের আর গোপালের ভোগ তো সাজানো হয়ে গেছে। এবার জগন্নাথ দেবকে হচ্ছে আলাদা আসনে বসাবো, কারণ একই জায়গাতেই সব রকমের প্রসাদ দিতে তো ওখানে একটু অসুবিধা হচ্ছে। তো আর একটা যে পাশে যে আসনটা আছে না দেখতে পাচ্ছ, সেই আসনে একটা ভালো কাপড় পেতে তো জগন্নাথ দেবকে সেখানে বসাবো, তাহলে হচ্ছে ভোগগুলো দিতেও সুবিধা হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাদের পুজো শেষ হওয়ার কিছুক্ষণ বাদেই মেঘ হয়ে প্রচুর বৃষ্টি নামলো। আর সেরকমই হচ্ছে কয়েক হাজার বছর আগের কথা, যখন কৃষ্ণ জন্মেছিল সেরকমই একটা রাতে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর সেই বৃষ্টি মাথায় করে বসুদেব কৃষ্ণকে যমুনা নদী পেরিয়ে যশোদার কাছে দিয়ে গেছিলো। তো সেই জন্যই হয়তো দেখো জন্মাষ্টমীর দিনকে আজও সেরকম বৃষ্টি পড়ছে। যাই হোক, আমার জন্মাষ্টমীর এই ছোট্ট পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটার একটু পার্টও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ রেখো। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভ্লগে।